প্রাক্তন শ্রমিক নেতার দালালি ব্যবসার বিরুদ্ধে গাড়ি চালকদের বিক্ষোভ। এক সময়ের বিএমএস নেতা অসীম দত্ত এখন ওএনজিসিতে দালালির ব্যবসা চালাচ্ছেন, এমনটাই অভিযোগ ওএনজিসির পুরনো গাড়ি চালকদের। চালকদের অভিযোগ, নিজের ইচ্ছে মতো পুরনো চালকদের বাদ দিয়ে নতুন চালকদের নিচ্ছেন অসীম দত্ত। তাই অসীম দত্তের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছেন ওএনজিসির পুরনো গাড়ি চালকরা। এ বিষয়ে গাড়ি চালকরা বহুবার অসীম দত্তের সাথে কথা বলার চেষ্টা করলেও কোনো লাভ হয়নি। অবশেষে বাধ্য হয়ে মঙ্গলবার থানায় ডেপুটেশন প্রদান করেন ওএনজিসির পুরনো গাড়ির চালকরা।
আমরা আজকে বিগত অনেক দিন ধরেই আমাদের মানে আজকে 20-25 বছর ধরে আমরা ওএনজিসিতে ড্রাইভারের নিয়োগ আছে, আমরা গাড়ি চালাচ্ছি প্রাইভেট সেক্টর। তো আমাদের যে কন্ট্রাক্ট চেঞ্জ হয়, কন্ট্রাক্ট নতুন গাড়ি ঢুকে, আমরা কন্ট্রাক্টররা আমরা সমস্ত আজকে 25 বছর ধরে সেইভাবেই চলতেছে যে নতুন কন্ট্রাক্ট পাইবো, আমরা গাড়ি চালাবো, গাড়ি বাইরে হয়ে যাবে 5 বছর পর। তো অসীম দত্ত টেন্ডার পাইনি, পেয়েছে এসইসি লজিস্টিক, কলকাতার পার্টি টেন্ডার পেয়েছে। তো পাওয়ার মাত্রে আমি শুনেছি, তো অসীম দত্তকে ফোন করেছি যে, "দাদা, আপনি তো ছয়টা গাড়ি পেয়েছেন, তো আমাদের ড্রাইভার তো ভিতরে ড্রাইভার আছে, আজকে 8 মাস ধরে বসে আছে।" তো উনি বললো যে, "আমি গাড়ি কিনুম, আমি গাড়ি কিনুম পয়সা দিয়া, তোমাদের মতো মতন কি আমি ড্রাইভার দেবো?" আমি কই, "আমাদের তো আজকে 25-30 বছর ধরে আমাদের সেই ড্রাইভারগুলো ওএনজিসিতে কর্মরত, তো মানে আজকে 25 বছর হয়েছে, বয়স হয়ে গেছে যারা 40-45, তারা কর্মরত কোথায় যাবে?" ওইটা আমি জানি না, তোমার সাথে পরে কথা, ফোনটা কেটে দিল। তো ঠিক আছে, ফোনটা কেটে দিল। তারপরে তো বারবেলি শুনলাম উনি নাকি গাড়ি এসে গেছে, অন্য অন্য ড্রাইভারকে ফোন করতেছে, 18,000 টাকা বেতন দিলে গাড়ি চালাবে। বেতন হচ্ছে 34,000 টাকা, ইপিএফ ইএসআই আলাদা। 34,000 টাকা বেতন, বেতন হিসেবে ওই ড্রাইভারকে সবাইকে বলছে যে 18,000 টাকা, আর খালাসি 13,000, অলরেডি খালাসির বেতন 24,000। তো এই ওনার লাভ। তো এসইসি লজিস্টিক যে মেইন কন্ট্রাক্টর, ওনার সাথে আমাদের কোনো কথাবার্তাও নেই। আর অসীম দত্ত হচ্ছে ওনাকে দিয়ে কাম করাচ্ছে। অসীম দত্ত আগে ছিল একজন নেতা, তো উনি নেতা হয়ে আমাদেরকে এইভাবে ঠকাচ্ছে।
কিসের নেতা?
শ্রমিক নেতা ছিল আগে, এখন তো উনি Tripura রাজ্যের কোনো ইয়ে নেই। তারপরে উনি ফোন করলো, তারপরে কি করবো আর, আমরা তো আর আমাদের গার্জিয়ান বিধায়িকা মীনা রানী সরকার, ওনার কাছে গিয়েছিলাম। তো উনি বলেছে যে কি হয়েছে? আমি তো, "ম্যাডাম, এইরকম উনি বলছে ড্রাইভার আমাদেরকে দেবে না।" আমার বলছে যে, "তোমার ড্রাইভার কজন শর্ট?" আমি কই, "ম্যাডাম, আমাদের তো সব হয়ে গেছে, চারজন ড্রাইভার লাগে, চারজন ড্রাইভার আছে, উনি চারজন ড্রাইভার দিলে হয়ে যায়।" তো অসীম দত্তকে লগে লগে ফোন করে বলেছে যে আমি, হ্যাঁ, যে আমাদের যে union, driver union ওএনজিসিতে আছে, চারজন ড্রাইভার দেবে, তুমি এটা সিলেক্ট করে নাও। অসীম দত্ত কিছু বলেনি, অসীম দত্ত বলছে, "ঠিক আছে ম্যাডাম", রেখে দিল। তারপর মাসি বলল যে, আমাদের বিধায়িকা মহোদয়া বলল যে, "রাজু, তুমি পেপারগুলো, চারজনের পেপারগুলো ওনার কাছে দিয়ে দাও।" তো ওনার কাছে ফোন করেছে, ফোন করার পরে উনি বলেছে যে আমার এসে ইয়ে আছে, আমার অ্যাসিস্ট্যান্ট আছে, ওনার কাছে দিয়ে সেক্রেটারি। আবার অসীম দত্তর আবার আরেকজন সেক্রেটারি আছে, দীপক। উনি তো একজন সেক্রেটারি, আর এই মানে কোম্পানির সেক্রেটারি, তাই আবার আরেকজন তাইনেরও সেক্রেটারি আছে। তো উনি বলছে ওনার কাছে দিতে, উনি ফোন ধরে না, ধরেছে একবার, এরপর বলছে যে অসীম দত্তকে দিতে। অসীম দত্তকে ফোন করলে বলে ওর কাছে দিতে, মানে আমাদের কাগজই নেইনি। তারপর কাগজ দেয়নি, বলছে ঠিক আছে, কী করবো এবার, এখন কী করবো? এবার তো ঠিক আছে, গাড়ি আসুক। এর মধ্যে কালকে হঠাৎ করে 4টার সময় গাড়ি নিয়ে হুড়ধাড় করে গাড়ি অসীম দত্ত নিজে চালিয়ে, আমাদের একটা শ্রমিক পরিমল, ও আটকিয়েছিল, ওর হাতে এমনি ঝাটকা মেরে গাড়ি, মানে ও যদি 1 সেকেন্ডের জন্য থাকতো, গাড়ির চাকার নিচে চলে আসতো। তো অসীম দত্তর গাড়ি ওএনজিসি ভিতরে ঢুকে গেছে, আর পাঁচটা গাড়ি আমাদের শ্রমিক ভাইয়েরা সবাই দাঁড়া করিয়ে ড্রাইভারদেরকে বলছে, "ভাই, তোমাদের সাথে কোনো আমাদের কোনো ইয়ে নেই, তোমাদের সাথে কোনো ইয়ে নেই, আমরা শ্রমিকের হাত, শ্রমিকের আমাদের পেটে ভাত লাত পড়েছে, আমরা তার জন্য ভাই তোমাদের কোনো না, তা হাত জোর করে আমরা ও ড্রাইভার ভাইকে থেকে আমরা, তারা বলেছে যে ঠিক আছে, আপনার ব্যাপার, আপনারা চাবি দিয়ে দিছে আমাদের কাছে।
হাতের মধ্যে একটু ব্যথা
তো আমাদের কাছে চাবি, আমরা নতুন ড্রাইভার, যে ড্রাইভারগুলো মানে অসীম দত্ত পাঠিয়েছে।
এটি নতুন ড্রাইভার?
হ্যাঁ, অসীম দত্ত ড্রাইভারগুলো যে বাইরের থেকে নিয়ে আসছে, 18,000 করে, সে তেলিয়ামুড়া, কেউ বিশালগড়, ওখান থেকে নিয়ে আসছে।
বাকি টাকাটা হ্যাঁ নেয়।
হ্যাঁ নেয়।
হ্যাঁ, দালাল মাঝখানে।
দালাল মিটারে, হ্যাঁ, কিন্তু দালাল। বেতন 34,000, হ্যাঁ, 18,000 টাকা দিলে গাড়ি চালাতে পারবে, নাহলে পারতাম না। পুরা দালালি করতেছে।
ড্রাইভার নর্থ সাউথ আছে।
হ্যাঁ।
North south.
তো এক্ষণে আপনারা থানায় কেন আইছে?
এখানে আছি, আজকে অসীম দত্ত আবার এসেছে, এসে আমাদেরকে আবার আমাদের নামে নাকি আমরা বলে শ্রমিকের 5 লক্ষ টাকা ওনার কাছে দাবি করেছি সন্ধ্যার সময়।
আপনাদের বিরুদ্ধে মামলা করছে?
আমার বিরুদ্ধে মামলা করেছে, তার জন্য আমরা এসেছি যে আমরা পাল্টা মামলা করেছি যে আমাদের আজকে সন্ধ্যার সময় পরিমল আর হলো এই সন্ধ্যার সময় গাড়ি এসেছে, উনি ওসে, তারা দুইজনই ছিল, আটকেছিল, "দাদা, আপনার সাথে কথা আছে।" তো উনি বলল, "কি আর কিসের কথা?" ওদেরকে ধীরে
ওই তো, ধরে করে মারধর এখানে হাতের মধ্যে ব্যথা লেগেছে।
ওকে আর মেডিকেল করে এখন সাহেবের কাছে একটা স্মারকলিপি দিলাম, ওসি সাহেবের কাছে, মানে ওসি সাহেব দেখবে আমাদেরকে কি।
আমরা মেডিকেল করে।
আপনাদের কতজন ড্রাইভার রয়েছে?
আমাদের ওএনজিসিতে টোটাল আছে 250 লোক।
250
আপনাদের বাদ পড়েছে কতজন?
এখন যে মানে ছয়টা গাড়ি ঢুকবে, ছয়টা গাড়ির মতো টোটাল 12 জন, অ্যাসিস্ট্যান্ট হচ্ছে ছয়জন আর ড্রাইভার হচ্ছে ছয়জন।
আর বাকি সবাই আছে এমনি?
এখন আছে তো, গাড়ি তো অলরেডি টেন্ডারে আছে, তারা সবাই চালাচ্ছে।
কিন্তু 12 জন নাই?
12 জনের।
এই 12 জনের হচ্ছে, মানে পাইছে অসীম দত্ত?
অসীম দত্ত, হ্যাঁ, ছয়টা গাড়ি পাইছে 12 জন, মানে একজন খালাসি, একজন ড্রাইভার।
তুলে এই মানে এই যে অসীম দত্ত তো তাই তো বিএমএস এর আগের নেতা আসলো।
আগে নেতা ছিল, এখন তো নাই। তাই তো এই সেই ওই তার জন্যই তো নেতা নাই এখন।
মানে না, আমি এটা কইতাছি না। আমি কইতাছি তাই নাকি মানে এই পদটারে ইউজ করে এই ধরনের মানে
এরকম হ্যাঁ, নেতাগিরি করছে, দালালি করছে।
তার কাছে গেলে কো আমার ডিএসপি আত্মীয় আছে, মন্ত্রী মিনিস্টার কিচ্ছু কথা না তোরা।
Bureau report, PV northeast.